এটা হলো আমার ফ্রেন্ডের গায়ে হলুদ এবং বিয়ের ভ্লগ। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হলুদে এবং বিয়েতে আমরা কি কি করেছি, ফুল সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি।
তো শুরু করি গায়ে হলুদ থেকে।
আমরা সবাই আমরা ফ্রেন্ডরা মিলে রেডি হয়ে চলে যাই কনের বাসায়। আমরা সবাই সুন্দর করে শাড়ি পরে তাদের বাসায় রওনা দিই। এরপর কনের বাসায় যাই দেখি কনে এখনো রেডি হয় নাই। তো আমার আরেকটি ফ্রেন্ড কনেকে ততক্ষণে সাজাই দেয়, আর তখন আমরা বাকি ফ্রেন্ডরা মিলে গ্রুপ সেলফি নিই। আর আমার আরেকটি ফ্রেন্ড ডেকোরেশনে একটু হেল্প করছিল। এরপর বউ রেডি হতে হতে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে ছবি নিই, ভিডিও নিই। আর আমি যখন ভিডিও নিচ্ছিলাম, অন্যদিকে আমার একটা ফ্রেন্ড আমাকে ডিস্টার্ব করছিল। এরপর কিছুক্ষণ পর আমাদেরকে মিষ্টি, পিঠা, নুডলস, বিস্কুট, কোক এসব দেওয়া হয়। এর মধ্যে চলে আসে ব্রাইডের কেক। কেকটা অনেক অনেক কিউট ছিল, আর কেকটা যে এত কিউট, কারোরই ইচ্ছা করতেছিল না কাটার জন্য। আর কেকটা খেতেও অনেক মজা ছিল। এরপর আমরা ফ্রেন্ডরা মিলে শাড়ি নিয়ে একটু রং ঢং করছিলাম। তারপর সবাই কেক কাটিং করলাম। এরপর আমাদের কিছু ট্রাস্টেড ভিডিও ছিল, ওগুলো করলাম। পরে দেন ডিনার করে আমরা সবাই যার যার বাসায় চলে আসি। আর ব্রাইডকে দেখতে খুবই মিষ্টি লাগছিল। তারপর চলে আসি নেক্সট দিন। দিন ছিল তার বিয়ে। ব্রাইডকে কি পরিমাণ যে কিউট লাগছিল, ভিডিওস থেকেও সামনাসামনি আরো বেশি সুন্দর লাগছিল। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর সবাই দোয়া করবেন তার নতুন জীবনের জন্য, যাতে তার নতুন জীবনটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। এরপর আমরা সবাই রেডি হয়ে পরের দিন চলে যাই তার বিয়েতে। বিয়েতে গিয়ে দেখি ব্রাইড তখন ফটোশুট করছিল, আর আমরা ব্রাইডের ভিডিও নিচ্ছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন ব্রাইড খুবই ব্যস্ত। কিছুক্ষণের জন্য ব্রাইডকে একা পেয়ে আমরা ব্রাইডের সাথে পিকচার তুলি, আর আমাদের কিছু ট্রাস্টেড ভিডিও ছিল, ওইগুলো করি। তখন ব্রাইড বিজি ছিল, আর আমরা ফ্রেন্ডরা আমাদের যার যার মতো পিকচার তুলি, ভিডিওস নিই। বিয়েতে যাব কিন্তু পিকচার্স করবো না, ভিডিওস করবো না, তা তো কখনোই নয়। আর আমার আউটফিট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাকে দেখতে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর কিছুক্ষণ পর জামাই চলে আসে এবং চারিদিকে ভিড় হয়ে যায়, আর আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়তে থাকে। আচ্ছা হ্যাঁ, আপনাদের কার কার বিয়ে খেতে অনেক ভালো লাগে? আমার কিন্তু বিয়ে শাদী খেতে অনেক ভালো লাগে। এরপর যখন জামাই আসছিল, সবাই অলরেডি গেট ধরা শুরু করে দিয়েছে। বাহিরে অনেক শোরগোলের শব্দ শোনা যাচ্ছিল, তাই আমরা চলে গেলাম জামাইকে দেখার জন্য। চারিদিকে দেখলাম বাজির সাউন্ড, বেশ জাঁকজমক লাগছিল চারিদিকে। একে তো বলে জামাইয়ের এন্ট্রি। ছেলে পক্ষরা এখানে বাজি ফুটাচ্ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর দেখলাম বউয়ের কাজিনরা সবাই গেটে দাঁড়িয়ে আছে গেট ধরার জন্য, আর হাতে দেখে সবাই একটা একটা কার্ড নিয়েছে। একটা কার্ডে লেখা ছিল টাকা নাই বলিয়া লজ্জা দিবেন। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই কিউট এবং ফানি লেগেছে। তারপর আমরা ফ্রেন্ডরা কিছুক্ষণ বসে একটু দুষ্টামি করছিলাম আর স্ন্যাপ নিচ্ছিলাম। আর একটা কথা না বলে নয়, যেটা বাস্তব কথা, শীতকালে কিন্তু কোনো মেয়েকে আজ পর্যন্ত সোয়েটার বা শাল পরাতে পারিনি। তারপর দেখলাম জামাই এন্ট্রি নিল। পর আমরা সবাই মিলে
নতুন বউকে নিয়ে যাচ্ছিলাম স্টেজে নতুন জামাইয়ের কাছে।
আর বউ সুন্দর একটি ফুলের তোড়া নিয়ে তার হাজবেন্ডকে দিল। তাদের হলো 7 বছরের পূর্ণতা। 7 বছর অপেক্ষার অবসানের পর তারা দুজন এখন ফাইনালি একে অপরকে পেল। ভালোবাসা আসলে সুন্দর। তারপর আমাদের নতুন জামাই ও বউকে একটি সুন্দর ফুল দিয়ে কিউটস একটা মোমেন্ট তৈরি করলো।
একে বলা হয়তো পূর্ণতা। আর সাথে তো ফটো সেশন চলছে।
পর সবকিছু শেষ করে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া পর্বে।
খাওয়া দাওয়া শেষ করে দেখি
নতুন জামাই বউ নিকানামাতে সিগনেচার করছে। আমার পক্ষ থেকে তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ রইল এবং দোয়া রইল। তারপর পর্বে তারা মিররে এক অপরকে দেখছিল। তারপর তারা বলল তারা নাকি মিররে 7 বছরের পূর্ণতা দেখলো। এরপর এসব শেষ করে আমরা আমাদের বাসায় সবাই চলে আসি ব্রাইডকে বিদায় জানিয়ে। তো আজকে ভিডিও থাকছে এটুকু। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের জন্য সবাইকে টাটা।